আসছেন?
আমি গাজীপুর ইসলামিয়া চান্দাবাহা আমি গাজীপুর চান্দাবাহা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে এসেছি।
আমরা জাতি জানি কত আল্লাহ কত ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার করছি পুরার গুহাতে আর আসে খবরদার।
আমি এসেছি বিশ শতাংশ বাড়ি ভাড়া, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা যাতে আমাদের দেওয়া হয় সেই জন্য এসেছি।
তোমরা যারা আমাদের মাঝে গজালে থেকে কোথায়?
এখন পর্যন্ত পাঁচ পার্সেন্ট মানা হয়েছে, তো আমরা পাঁচ পার্সেন্ট মানতে রাজি না। আমরা চাচ্ছি আমাদের সম্পূর্ণ দাবি যাতে মেনে নেয়, না হলে আমরা এক দফা এক দাবিতে যাব, পুরোপুরি জাতীয়করণের দাবিতে যাব।
আজ তোমরা সবাই শহর দেশের ভরসা ভরসা, শিক্ষা করছো তোমাদের মেরুদণ্ড, তোমাদের গর্বে মানুষ
না, আমি অবশ্যই বাসা ভাড়া করে থাকি, যেহেতু আমার বাড়ি রাজবাড়ি। বাসা ভাড়া তো আমাকে সাত হাজার টাকা দিতে হয়, কিন্তু আমি সরকার থেকে প্রদত্ত এক হাজার টাকা পাই। এক হাজার টাকা দিয়ে আমার মনে হয় না সর্বনিম্ন পজিশনেও কেউ বাসা ভাড়া থাকতে পারে।
করছে মেরুদণ্ড, তোমাদের গর্বে মানুষ
তো আমাদেরকে যদি একটা ভালো বাসায় থাকতে হয় মিনিমাম সাত হাজার আট হাজার টাকা গুনতে হয়।
করছি মেরুদণ্ড।
তো আমাদের বাসা ভাড়া বিশ পার্সেন্ট, এটা কিন্তু প্রয়োজনের তুলনায় আমরা কমই দাবি করছি।
ধন্যবাদ সবাইকে।
আমরা চাবো যেন আমাদের দাবি খুব দ্রুতই সরকার মেনে নেয়।
স্যারের গানটা কিন্তু অনেক সুন্দর, মানে গানটা আসলে নীরবে নিভৃতে শোনার মতো গান।
আমরা আসলে শিক্ষা বিদ্যা বিদ্যালয়ে ফিরতে চাই, আমরা আসলে এখানে থাকতে চাই না।
স্যারের জন্য একটা তালি দিই সবাই। আচ্ছা, আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল আব্দুল মজিদ।